আমিনগিরি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম জানাচ্ছি, আমি jahed sarwar। দর্শক, আপনারা জানেন যে আমিনগিরি ইউটিউব চ্যানেল হচ্ছে জমি জমা সংক্রান্ত একটি চ্যানেল। আমরা দীর্ঘদিন ধরে আপনাদের উপকারে আসে এমন ভিডিও বানিয়ে আসছি এবং মাঝখানে অনেক গ্যাপ আছে, যদিও মাঝে মধ্যেই আমরা একটু গ্যাপ দিয়েছি। তো দর্শক, আমরা আবার নতুনভাবে শুরু করতে যাচ্ছি। আপনাদের আজকে আমরা আলাপ করব আসলে আনা, যেই আনা চেনার যে সাংকেতিক পদ্ধতি আছে, সেটা আনা অক্ষরগুলো আমরা চিনব। যেহেতু জমি জমা চিনতে গেলে প্রথমে আনা গন্ডা কড়াক্রান্তির বিষয়টা রয়েছে। তো আপনাদের সুবিধার্থে আমরা লিখেছি, আমরা এখন একটু আপনাদের চেনানোর চেষ্টা করব আনাগুলা। আমি একটু বলে রাখি যে আমাদের আগের যে আনা সংক্রান্ত যে একটা ভিডিও ছিল, সেটাতে আমরা কিন্তু এক আনাটাকে একটু সোজা করে লিখেছিলাম। আসলে এটা লেখার, এটা কৈফিয়ত দেওয়ার দরকার আছে, অনেকে এটা নিয়ে মন্তব্য করেছেন নানা ধরনের। আসলে এটা হচ্ছে সোজা, যেমন এই এটা হচ্ছে, এটা বাঁকা হবে এক আনা, এটা আমরা সোজা লিখেছিলাম। তো সোজা লেখার পরে যখন ভিডিও করে ফেলেছি, ভিডিও আসলে এটা প্রথম দিকে ভিডিও ছিল, আমরা একটু তটস্থ ছিলাম বা প্রথমে ক্যামেরার সামনে গেলে যা হয় আর কি, তো সেই কারণে আসলে এই ভুলটা হয়েছিল, এই জন্য আমি একটু মার্জনা প্রার্থনা করছি। চলুন, মূল টেক্সটে যাওয়া যাক। দর্শক, তাহলে আমরা শুরু করি। দর্শক, এই এক আনা হচ্ছে, এভাবে আমরা লিখব এক আনা, একটু তেরছা করে। দুই আনা অনেকটা দুইয়ের মতোই, যদিও অনেকেই এই দুইয়ের এই জায়গাটায় একটু উঁচু উপরের দিকে টেনে দেয়। আর আসলে তিনটা হচ্ছে এরকমও লেখে, আবার এরকমও লেখে, আবার এরকমও লেখে, এরকমও লেখে। আপনারা এই সব ধরনের, চার ধরনের আসলে তিন দেখতে পাবেন আপনারা। আর চার হচ্ছে সোজা, একটা সোজা টান দিবেন দাড়ির মতো অনেকটা, এটা হচ্ছে চার। আর হচ্ছে পাঁচ হচ্ছে যেহেতু চার এবং এখান থেকে বাঁকা করে একটা আসছে, এটাকে বলবে হচ্ছে পাঁচ। আবার আমরা চার নিয়েছি এবং দুই এখানে যুক্ত করেছি, তাহলে হচ্ছে ছয়। আমরা চার নিয়েছি, আবার তিনটা নিয়েছি, চার আর তিন সাত, দুইটা চার সোজা দাড়ি আট। তারপরে হচ্ছে দুইটা দাড়ি আট, আর হচ্ছে একটা এক, নয়। আর উপরের দিকে আপনারা যদি একটু তাকান, দুইটা দাড়ি, তার মানে হচ্ছে চার চার আট আর দুই 10, এটা হচ্ছে 10 আনা। আর দুইটা দাড়ি, 4, 4 আর হচ্ছে 3, 11 আনা। আমি আবারও বলছি আপনাদেরকে, 3 কিন্তু এভাবে অনেকভাবে লেখা যায়। এটা অনেকে এভাবে লেখে, অনেকে এভাবে উপরেরটা একটু বাঁকা করে লেখে, অনেকটা নয়ের মতো করে 3 লেখে, অনেকটা এরকম করে লেখে। এই ধরনের যেই অক্ষরগুলো থাকবে আপনাদের খতিয়ানের মধ্যে বা দলিলের মধ্যে, আপনারা সবাই বুঝে নেবেন যে এটা হচ্ছে আসলে 3। তো 11 গেল। 12টা হচ্ছে অনেকটা এন এর মতো, ইংরেজি এন এর মতো। আর 13টা হচ্ছে 12-র সাথে একটা এক, এই যে বাঁকা একটা যুক্ত হয়েছে, এটা হচ্ছে 13 আনা। এই যে 12-র সাথে একটা এক যুক্ত হয়েছে, এটা হচ্ছে 13 আনা। আর 12-র সাথে 2 যুক্ত হয়েছে, এটা হচ্ছে 14 আনা। 12 এন এর মতো, এটা 12, আর এটা হচ্ছে 3, 12 আর 3, 15 আনা। আর এই যে 1, এটা হচ্ছে 1, মানে এক কানি বা 16 আনা। আসলে এই এক কানি অনেকভাবে হতে পারে, এক ভরি হতে পারে, এক কানি হতে পারে, নানা ধরনের হিসেবে হতে পারে। তো দর্শক, আমরা আসলে আপনাদেরকে এটাই জানাতে চাচ্ছি যে 1 আনা, 2 আনা, 3 আনা, 4 আনা, 5 আনা, 6 আনা, 7 আনা, 8 আনা, 9 আনা, 10 আনা, 11 আনা, 12 আনা, 13 আনা, 14 আনা, 15 আনা, 16 আনা। তো আনার যে বিষয়টা রয়েছে, এটা আশা করি আপনারা অনুধাবন করতে পেরেছেন। আমাদের আপনারা অনুধাবন করতে না পারলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর সাথে থাকার জন্য এতক্ষণ সবাইকে ধন্যবাদ।